আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ২০২৫ সালের কোরবানি উপযুক্ত যেই বড় বড় খাসি ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো ২৫ সালের যেগুলো খাসি আছে কোরবানি উপযুক্ত। আর এটা হচ্ছে বাইমেল হাট, সপ্তাহে একদিন বসে, শুধু বৃহস্পতিবার। আর এই হাট বসে মূলত বেলা ৬টা থেকে ৮টা ১০টা পর্যন্ত চলে। আর কোরবানি হাট হলে একটু একটু বেশি চলে। বন্ধু, এর মধ্যে আসলে প্রচুর আমদানি হয়ে গেছে আজকে, ঠিক আছে। এটা হচ্ছে বাইমেল হাট। আসসালামু আলাইকুম চাচা, দাদা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, সঙ্গে যে নিয়ে আসো অনেক ধন্যবাদ। দর্শকও অনেক আশাবাদী ভিডিওর জন্য, ঠিক আছে। ঈদের আগে এটি কত দাম যাচ্ছে এটার?
এর দাম চাচ্ছি 17,500।
১৭,৫০০ না অনলি? আচ্ছা, আর এটা?
এটা 17,000।
এটা ১৭,০০০ না? আচ্ছা, ওটার থেকে আরো কম, এটা আরো কম দেখতেছি।
হ্যাঁ, এটা একটু গোছ বেশি হবে, আর এটা একটু গোছ কম, তাই।
আচ্ছা, ও একটু কম, এই জন্য একটু দাম কম না? আচ্ছা ঠিক আছে আচ্ছা। আর আপনারা যে সুন্দর সুন্দর খাসি নিতে চান তাহলে এই স্যার সাথে যোগাযোগ করতে পারবেন। স্যার ফোন নাম্বার দেন।
01738778586।
কাকা ভালো আছেন? কাকা এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? এই লালটা সাদাটা
45-50 দাম হচ্ছে।
৪৫-৫০ দাম হচ্ছে। আচ্ছা, কাকার এই সাদাটা আর এই লালটা ৪০-৪৫ দাম হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
50-এর উপরে।
৫০-এর উপরে হলে বেচা কেনা করবেন না? আচ্ছা কাকা ৫০-এর একটু উপরে হলেই বেচা কেনা করবে। প্রিয় দর্শক, আজকের আবহাওয়াটা ভালো না তেমন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আসলে বেচা কেনা কেমন দেখা যাক বৃষ্টির মধ্যে কেমন কি দাম হচ্ছে বড় বড় খাসিগুলোর। কাকা এটা কেমন কি দাম লাগে এটার?
লাগতেছে 25, 26, 27, 28।
এ দাও ভিডিও করো
২৫-২৬। আচ্ছা, তুমি কেমন কি হলে ছাড়বা? তুমি কেমন কি হলে ছাড়বা? মানে তুমি কেমন কি হলে বিক্রি করবে?
কিরাম হলে বিক্রি করবে তাই করছে।
25, 26-এর জিনিস 30-এর উপরে বেচা।
ও আচ্ছা। এর মধ্যে দর্শক দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, হাটটা আগের মতো আর থাকলো না এভাবে। আসলে সহসার এরকম বড় খাসি দেখা যায় না হাটে, সহসারে দুই চারটে মেলে। আচ্ছা, আঙ্কেলের নাম রাখছেন কি?
ছাগলের নাম রাখছি বাদশা।
বাচ্চা নাম রাখছেন না? আচ্ছা, এর কি চলন কি বাচ্চার মতন?
হ্যাঁ, বাদশার মতো চলেন, খাওয়া দাওয়া বাদশার মতো, খাওয়া দাওয়া বাদশার মতো।
আচ্ছা, এই জি জি খাওয়া দাওয়া বাচ্চার মতন না? আচ্ছা, এনার হচ্ছে খাওয়া দাওয়া বাচ্চার মতন। ইনি খাসিটা নিয়ে আসছেন কোন জায়গা থেকে? এরা এই
ভাই তালসো বড় গ্রাম থেকে।
বড়াইগ্রাম থেকে নিয়েছেন না? আচ্ছা, কোন জায়গা আপনার বাসা? বড়াইগ্রাম তালশো।
তালসো। জি ভাই।
আচ্ছা, এই রাজা বাবুকে নিতে চাইলে কাকার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। কাকার বাসা আছে বড়াইগ্রাম। আপনার ফোন নাম্বার দেন।
01914973654।
আচ্ছা, এই রাজা বাবুকে নিতে পারবেন যদি এই নাম্বারে যোগাযোগ করেন। আর বিশেষ এই রাজা বাবুর ওয়েট আছে কতটুকু, স্কেল ওয়েট?
স্কেল ভাবে ভাই ওইভাবে মাপ দেয় নাই, আনুমানিক প্রায় 120 কেজির মতো হবে লাগবে।
হ্যাঁ, তারপরে আনুমানিক 120 কেজি লাইভ ওয়েট। আচ্ছা, এই রাজা বাবুর লাইভ ওয়েট আছে 120 কেজি। কেউ যদি ভিডিও দেখে নেয় তাহলে কি ডিসকাউন্ট একটু আছে না একদম যা দাম বলেন তাই?
হ্যাঁ অবশ্যই। হাটের দাম বলতেছে ভাই 70-72 দাম বলতেছে।
জি জি, মানে পোষাই দিলে আপনার দাম যেমন কেমন কেমন নেবেন?
যদি ওই পর্যায়ে লয় তাহলে ৫,০০০ টাকা বাড়তে চাচ্ছি আমি,
৫,০০০ টাকা বাড়তে আপনি ক্যারিং খরচ ও দেবেন আপনি দেবেন?
ওনারটা ওনার দেবে।
উনি দিবে না? আচ্ছা ঠিক আছে, আসলে ক্যারিং খরচ আপনাকে দিতে হবে যদি এই খাসি নিতে চান।
ধন্যবাদ।
একটা খাসি মাশাল্লাহ। ভাই, বড় ভাই, এটা কেমন কি দাম লাগতেছে ভাই? এটা বৃষ্টির আগে দাম ছিল কেমন কি?
ওই 24, 23-24 হাজার বলেছে।
23-24 হাজার বলছে না সে পানির আগে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পানির আগে 23-24 বলছে।
পুরো হাট শেষ, 30 কইতেছি না।
আপনি কত হলে ছাড়তে পারবেন?
27.5।
হাতে সাতেক না? আচ্ছা, 27,000 টাকা হলে ছাড়বেন বড় ভাই। আছে প্রচুর মাশাল্লাহ, ঠিক আছে, দুই সাইডে করে। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন এটা ভাই? 20,000 না? আচ্ছা, পানির আগে কেমন কি দাম দর লাগছিল ভাই? 16.5 না? আচ্ছা, পানির আগে 16.5 পর্যন্ত দাম দর লাগতেছিল এই খাসিটা। আঙ্কেল, এই খাসিটা পানির আগে কেমন কি দাম দর লাগছিল এটা?
70,000।
17,500। আচ্ছা, পানির আগে 17,500 দাম লাগছিল। দেখেন পানি কিন্তু বৃষ্টি ভিজে গেছে খাসি। কেমন কি আশাবাদী তুমি বিক্রির জন্য?
20,000।
20,000। আচ্ছা, 20,000 হলে ছাড়বে এটা বলতেছে কাকা। কাকা এটা কেমন কি গোস্ত হবে এটা? 28 কেজি না? আচ্ছা, 28 কেজি গোস্ত হবে কাকা এটা বলতেছে। আচ্ছা, পানির আগে এটা কেমন কি দাম লাগছিল এটার?
22-23।
22-23 না? আচ্ছা, পানির আগে এটা 22-23 দাম লাগছিল। এই হচ্ছে বিষয়। আজকে বাজারের পরিস্থিতি কি অবস্থা আজকে?
ভালো বলতেছি,
খুব ভালো বুঝতে পারছেন না? আচ্ছা, এ পাশে বড় ভাই, বড় ভাই কি ডাকলেন কে বলেন?
বলো ভাই, ভিডিও করতেছেন নাকি?
ভাই হ্যাঁ ভাই, ভিডিও করছি ভাই। আমার চ্যানেলের নাম Krishoker Mukhe Hasi ভাই।
আমার মুখে হাসি নাই তো,
হাসি নাই ভাই, সামনে আরো সময় আছে, দেখা যাক আরো 8 দিন আছে।
মাঠে খালি খাসি আর খাসি, কিন্তু কেনার লোক নাই তো।
হ্যাঁ তা ঠিক, যে মাঠে আসলে প্রচুর খাসি, আমাদের উত্তরবঙ্গে আসলে যদি আপনি খাসি কিনতে চান তাহলে আসতে পারেন।
খাসি কিনতে হলে হাসি থাকা লাগবে না
জি জি জি।
তো।
আচ্ছা, এগুলো কেমন কি দাম লাগছিল পানির আগে ভাই এগুলো?
হাসি তো মুখে মুখে মাত্র 80,000 টাকা চাই।
পানির আগে কেমন কি দাম লাগছিল এগুলো?
পানির আগেও 80,000, এখনো 80,000, বেচলেও 80,000, না আসলে বেশি হাজার, বাইরে গেলেও 80,000।
এত তাহলে খাসি বেচা হবে কি রে আপনার?
এইটি তো মাঠ দেখাতে আসে, ফুটবল খেলতে লাগে মানুষ মাঠ দেখতে আসে না, এই ফুটবল খেলে মাঠে নিয়ে আসে।
হ্যাঁ, তো এ মানে দেখার জন্য নিয়ে আসছেন না
হ্যাঁ একটু লাভ দিয়ে দেখা তো বাবা, দেখা লাজা বাচ্চা কথা শুনে তো হাসেই পাই।
ভাই? তোমরা হাসছো কে ভাই? না না, হাসি কোনো কারণ নাই ভাই, সাথে পারে নাকি ভাই?
এস অফকোর্স
তো পারে অবশ্যই।
আচ্ছা হ্যাঁ, এখন
এ লাজা বাচ্চা বাসই করে নিয়ে আইছে।
আচ্ছা এটা হচ্ছে রাজা বাচ্চা বাচ্চাকে নিয়েছে ভাই।
হ্যাঁ এর নাম লাজা, এর নাম বাচ্চা, লাজা বাচ্চা বাচ্চা করে নিয়ে আইছে।
হ্যাঁ ঠিক আছে কাকা, রাজা বাচ্চা কি মিলছে দামে?
না
দামে মিলে নাই?
না মিললো 80,000।
কাকা বলছে দামে মিলে নাই। আচ্ছা ঠিক আছে ভাই, 80,000 টাকা দিয়ে বিক্রি করেন।
ঠিক আছে, thank you, thank you ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা পানির আগে কেমন কি দাম লাগছিল এটার ভাই?
ভাই এটা 30,000 দাম লাগে।
30,000 দাম লাগছে পানির আগে না? আচ্ছা পানির আগে এটা 30,000 দাম লাগছে। দেখেন ধরটা অনেক বড়। এটা কেমন কি আশাবাদী আপনি ভাই? আপনি মানে কেমন করে বেচা কেনা করবেন ভাই?
31,000 হলে বেচবো। 31,000 হলে বেচবো।
31,000 টাকা হলে বেচবেন না? আচ্ছা 1,000 টাকা ভাই দিয়ে আসছে, 31 হলে বেচা কেনা করবে। কাকা ওইটা কত দাম বলতেছে, তুমি দিবে না কত হলে?
ও কাকা দামে দরে হচ্ছে না কাকা,
ও আচ্ছা, এটা যাচ্ছে না এগুলো?
যাচ্ছে দুই দাঁত করে।
আচ্ছা এটা কেমন কি হলে ছাড়া যায়? এটা
এটা 14 14.5 ছাড়া যায়।
14 14.5 না? আচ্ছা তাহলে তো মনে হচ্ছে খাসি বাজার একটু কম, খাসি বাজার খুবই কম।
খাসি বাজার খুব কম, খুব কম।
14.5 দিয়েই খাসি দিয়ে দিবে কাকা বলতেছে। দাম চাচ্ছে কত এটা?
এটা দাম চাচ্ছি
কত এই জোড়া?
এই যে এই
এটা 24 দাম চাচ্ছ? আচ্ছা কাকা এটা 24 চাচ্ছে, বেচা কেনা কত? 20
না রে বাবা,
আজকে বাজারে?
দুটা
দুইটা নাই, দুইটা আছে। আচ্ছা পানির আগে কেমন কি দাম লাগেছিল এগুলো?
এর আগে 44 45
44 45। আচ্ছা পানির আগে এগুলো 44 45 দাম লাগছিল কাকা বলতেছে। তুমি কেমন কি হলে ছাড়বে এই দুইটা?
ওই 50 হলে সে।
ও আচ্ছা 50 হলে ছেড়ে দেবে কাকা এই দুইটা, এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা। আজকে তো মানে বাজার একটু নরম না ভাই কাকা?
বাজার একবারে দেন
হ্যাঁ কাকা এটা কেমন কি দাম চাচ্ছে? এটার দাম চাচ্ছে কেমন কি?
19,000।
19,000 না? আচ্ছা কাকা এটার দাম চাচ্ছে 19,000 টাকা। আচ্ছা আরো কিছু খাসি দেখবো, বড় বড় খাসি। কাকা এটা তোমার বাড়ির খাসি? আচ্ছা কাকা হচ্ছে এটা বাড়ির খাসি। এটা পানির আগে কেমন কি দাম লাগছিল এগুলো? এটা
24 25।
24 না? আচ্ছা এখন তো মোটামুটি 10টা বাজে, 10টা বাজে এখন। এখন তো সকালের বাজার। আচ্ছা এখন হচ্ছে সকালের বাজার, সকালের বাজারে এই হচ্ছে আপডেট, ঠিক আছে?
28 দিচ্ছে না, 28 হলে দিচ্ছে ছিলাম, 28
হ্যাঁ 28 হলে দিতেছেন না? আচ্ছা জি জি জি। আচ্ছা আচ্ছা এ পাশে আরো কিছু খাসি আছে দেখবো।
এই একটা খাসি দেখছেন মাশাআল্লাহ, অনেক বড় খাসি কিন্তু হাটের ভিতর। কাকা তোমার বাড়ির খাসি? কাকা এটা তোমার বাড়ির খাসি? আচ্ছা, এটা পাঞ্জাবে কেমন কি দাম লাগেছিল?
কম দাম কত লাগিছে?
30,000 করছে ভাই, 30,000।
30,000 বলছে। তুমি কত হলে ছাড়বা?
হ্যাঁ, 35।
তুমি কত হলে ছাড়বা? 35। আচ্ছা কাকা 35 হলে ছাড়বেন। ফোন নাম্বার মুখস্থ আছে আপনার? Phone number?
হ্যাঁ, না, ফোন নাম্বার নাই।
Phone number? কাকা আসলে ফোন নাম্বার নাই, না হলে এরকম সুন্দর খাসি আসলে কাকা দিতে চান।
18,000।
চারটি আছে না? আচ্ছা, এটি কেমন কি দাম চাচ্ছে এটার? ও এরকম দাম করছে না? আচ্ছা কাকা এগুলো কেমন কি দাম চাচ্ছেন বাজারে? হ্যাঁ 55 জোড়া না? আচ্ছা জোড়া 55,000 দাম চাইছে। পান লাগে কেমন কি দাম লাগেছিল? ও 40-42 না? আচ্ছা পান লাগে 40-42 পর্যন্ত দাম লাগছিল। কাকা তোমার এটা দাম চাচ্ছে কত? এটা
17,000।
17,000। আচ্ছা কাকার খাসির দাম তো হচ্ছে 17,000 টাকা অনলি। দাম না লাগতেছে নাকি? কেমন কি দাম লাগে?
12,000 টাকা।
12,000। আচ্ছা অনলি 12,000 টাকা দাম লাগে। খাসি এই একটা খাসি মাশাল্লাহ। ভাই এটা স্কেল ওয়েট কেমন কি আছে ভাই এটা?
20,000 করছে।
না স্কেল ওয়েট আছে কেমন? স্কেল ওয়েট
26-27 কেজি হোক।
26-27 কেজি না? আচ্ছা 26-27 কেজি হবে এটা বলতেছে। হ্যাঁ এটা কেমন কি বলতেছে?
20,000 করছে ভাই।
20,000 বলতেছে। এত বড় খাসি একেবারে কম হয়ে যায় বাজার তো, মানে তার নর্মাল একেবারে ভাই, খুবই নর্মাল না ভাই?
বাজার খুবই খারাপ ভাই।
আচ্ছা তুমি কেমন কি হলে বেচা কেনা করবে?
25,000 হলে নিয়াত করছে হবে না।
25,000 হলে নিয়াত করবে না? আচ্ছা 25 হলে নিয়াত করছিলেন কাকা, বিক্রি করবে। কাকা এগুলো জোড়া কেমন কি দাম লাগে গেল?
ভাই একবার কইছে বোঝা কল লাগবে, ভিডিও করে লাগিয়েছেন একবার এখান থেকে।
কাকা এটা কেমন কি দাম চাচ্ছে এটার?
এটা দাম চাচ্ছে 25,
25। আচ্ছা ব্যাপারে কেমন কি দাম দেয়?
ব্যাপারীর দাম দেয় 19।
19। আচ্ছা এটা 25 দাম চাইছে, 19 দাম দেয় ব্যাপারীরা। তুমি কত হলে ছাড় দিবে?
আমি 20 হলে ছাড়ি দেবো।
20। আচ্ছা 20 হলে ছাড় দিবে কাকা, এটাই বলতেছে। যাক আজকের এই বাইমেল সকালের আপডেটে যারা সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ বিকালের আপডেট জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।